কোরআনকে যদি আমি বলি কোরআন তোমার বাড়ি কোথায়, কোরআন তার ভাষায় বলেন আমার বাড়ি হচ্ছে বল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন মাজিদের বাড়ি হলো লৌহে মাহফুজে। আল্লাহ তাআলা আমার বাড়ি লৌহে মাহফুজে বানিয়েছেন। আমি যদি কোরআনকে বলি কোরআন তোমার নাম জানতে পেরেছি, তোমার বাড়ি কোথায় জানতে পেরেছি, কোরআন তোমাকে যদি আমি বলি তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ, তখন কোরআন আমাকে উত্তর দেয় আমি নাজিল হয়েছি রব্বুল আলামিনের পক্ষ থেকে। কোরআনকে আমি যতই প্রশ্ন করি না কেন, কোরআনকে আমি কোনো প্রশ্নতেই আটকাতে পারি না। কোরআনকে যদি বলি কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন আমাকে তার ভাষায় উত্তর দেয় শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলি কোরআন তোমার পরিচয় তো আমি আস্তে আস্তে জানতেছি, কোরআন তোমাকে যদি বলি তুমি কেন নাজিল হয়েছ, কোরআন আমাকে তার ভাষায় উত্তর দেয় হুদাল লিল মুত্তাকিন। আমি মুত্তাকিদের জন্য, তাদের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। কোরআনকে যদি বলি আমি কোরআন তুমি কিভাবে মানুষকে হেদায়েত দাও, কোরআন আমাকে একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বুঝিয়ে দেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেই আয়াতে কারিমায় আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলেছেন, وَنَزَّلْنَا عَلَيْكَ الْكِتَابَ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ تِبْيَانًا لِكُلِّ شَيْءٍ وَهُدًى وَبُشْرَى لِلْمُسْلِمِينَ। আল্লাহ তাআলা বলেন আমি কোরআনকে পূর্ণাঙ্গ জ্ঞান দ্বারা সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা যেই কথা বলেছেন, তিনি কোরআন করিমকে সম্পূর্ণ জ্ঞান দ্বারা সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা যে কথা বলেছেন, কোরআন কারীমকে জ্ঞান দ্বারা সৃষ্টি করেছেন, কথার উপর আজকে আলোচনা করা হবে।
সেই কথার উপর আজকে আমার এই আলোচনা করা হবে। কোরআন শরীফকে যদি আমি জিজ্ঞাসা করি, কোরআন শরীফকে যদি আমি প্রশ্ন করি, তাহলে কোরআন শরীফ তার ভাষায় আমাকে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে।
কোরআন শরীফকে যদি আমি জিজ্ঞাসা করি, কোরআন শরীফকে যদি আমি প্রশ্ন করি, তাহলে কোরআন শরীফ তার ভাষায় আমাকে আমার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে।
কেননা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় একথা বলে দিয়েছেন।
রব্বুল আলামিন কোরআন কারীমে স্পষ্ট ভাষায় একথা বলে দিয়েছেন।
আমি যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার নাম কি? কোরআনুল করিম আমাকে ডাক দিয়ে বলেন, আমার নাম হলো ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
নাম হলো
আমার নাম হলো কোরআন আজিম। আল্লাহ তাআলা আমাকে মহান বানিয়ে সৃষ্টি করেছেন। আমি যদি কোরআনকে প্রশ্ন করি, কোরআন তোমার নাম তো জানতে পেরেছি, কিন্তু তোমার বাড়ি কোথায়? কোরআন বলে, তুমি আমাকে যতই প্রশ্ন করো না কেন কোনো প্রশ্নতেই আমাকে আটকাতে পারবে না। কেননা আল্লাহ রব্বুল আলামিন আমাকে সমস্ত জ্ঞান ভান্ডার দিয়ে নাজিল করেছেন। কোরআনকে যদি আমি বলি, কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন তার ভাষায় বলেন, আমার বাড়ি হচ্ছে বল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন মাজিদের বাড়ি হলো লৌহে মাহফুজে। আল্লাহ তাআলা আমার বাড়ি লৌহে মাহফুজে বানিয়েছেন। আমি যদি কোরআনকে বলি, কোরআন তোমার নাম জানতে পেরেছি, তোমার বাড়ি কোথায় জানতে পেরেছি, কোরআন তোমাকে যদি আমি বলি তুমি কার পক্ষ থেকে নাজিল হয়েছ, তখন কোরআন আমাকে উত্তর দেয়, আমি নাজিল হয়েছি রব্বুল আলামিনের পক্ষ থেকে। কোরআনকে আমি যতই প্রশ্ন করি না কেন, কোরআনকে আমি কোনো প্রশ্নতেই আটকাতে পারি না। কোরআনকে যদি বলি, কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন আমাকে তার ভাষায় উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আমি কোরআন রমজান মাসে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলি কোরআন তোমার পরিচয় তো আমি আস্তে আস্তে জানতেছি। কোরআন তোমাকে যদি বলি তুমি কেন নাজিল হয়েছ, কোরআন আমাকে তার ভাষায় উত্তর দেয়, হুদাল লিল মুত্তাকিন। আমি মুত্তাকিদের জন্য, তাদের হেদায়েতের জন্য নাজিল হয়েছি। কোরআনকে যদি বলি আমি কোরআন তুমি কিভাবে মানুষকে হেদায়েত দাও, কোরআন আমাকে একটি ছোট্ট কাহিনীর মাধ্যমে বুঝিয়ে দেন। একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধিতা যখন পুরো আরবের মধ্যে ছড়ে যায়, তখন আবু জাহেল এবং তার সাথী সঙ্গীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমানিত করার জন্য ওই সময়ের মক্কার সবচেয়ে বড় পণ্ডিত এবং সবচেয়ে বড় কবি যে ছিল তার নাম হলো লাবিদ। সে অনেক বড় কবি ছিল। তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ডেকে পাঠালেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লজ্জিত করার জন্য। তখন লাবিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, মুহাম্মদ, তোমার কথা আমি সবার কাছ থেকে শুনি, কিন্তু মুহাম্মদ তুমি কি বলো আমাকে একটু শোনাও। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাউসার পাঠ করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাউসার যখন পাঠ করলেন, তখন লাবিদ দু চোখের পানি জড়াইতে লাগলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডাক দিয়ে বলেন, লাবিদ তুমি কেন কাঁদতেছো? তখন লাবিদ ডাক দিয়ে বলেন, আবু জাহেল এবং তার সাথী সঙ্গীরা আমাকে যে কথা বলেছেন, মুহাম্মদ পাগল, নাউজুবিল্লাহ, মুহাম্মদ কবি, কিন্তু তুমি যেই আয়াত পাঠ করেছো, তুমি যেই কথা বলেছো, এই কথা কোনোদিন কোনো মানুষের হতে পারে না। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বড় সাহাবী তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি মুসলমান হয়ে যান। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আমার গোত্রের মধ্যে অনেক সম্মানী মানুষ, আমি আমার গোত্রের প্রধান। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করে দেন, আমার গোত্রের জন্য দোয়া করে দেন, যেন সকলে মুসলমান হয়ে যায়। পরবর্তীতে যখন হযরতে তুফাইল ইবনে আমর আদ-দাউসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, তখন শুধুমাত্র কিছু মানুষকে মুসলমান বানিয়ে নিয়ে এসেছিলেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যতটুকু চাওয়া ছিল ততটুকু মানুষ মুসলমান হয় নাই, আপনি আমার জন্য দোয়া করে দেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হযরত তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করে দেন। পরবর্তীতে যখন হযরত তুফাইল ইবনে আমর আদ-দাউসি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসেছিলেন, সেই আশাটা কোনো সাধারণ আশা ছিল না। তখন প্রথমবারের মতো শুধুমাত্র কিছু মুসলমান নিয়েই তিনি আসেন নাই, বরং তার সাথে ৮০টি পরিবার, ৮০টি গোত্র মুসলমান নিয়ে এসেছিলেন। रुखसार सबर का कदरा पर्दा उठा दो, रुखसार सबर का कदरा पर्दा उठा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो, लिल्लाहि मुझे हुस्न खुदा दाद दिखा दो। ऐ बहर करम सदका हुसैन बिन अली का, ऐ बहर करम सदका हुसैन बिन अली का, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो, प्यासा हो मुझे शरबत दीदार पिला दो। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজ পড়ছিলেন, তখন হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দাঁড়িয়ে শুনছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল হাক্ক পাঠ করছিলেন, একের পর এক আয়াত পাঠ করে যাচ্ছেন, আল হাক্কাতু মাল হাক্কাহ। এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সুন্দরভাবে তার মধুময় কণ্ঠে, তার মধুস্রাবী কণ্ঠে সে পাঠ করে যাচ্ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে শুনছিলেন আর ভাবছিলেন, মুহাম্মদ কি কবি হয়ে গেলেন নাকি? তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ দ্বারা এই আয়াতে কারিমা বের করে দেন।
ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই আয়াত শুনলেন, বললেন যে আমি এই কথা ভাবার সাথে সাথে মুহাম্মদ কিভাবে আমার কথার উত্তর দিল। আমি ভাবলাম মুহাম্মদ কি কবি হয়ে গেল নাকি? তখনই মুহাম্মদের কণ্ঠ দ্বারা এই কথা কিভাবে বের হয়ে আসলো। ওমা হুয়া বিকাউলি শাইর, এটা কোনো কবির কবিতা নয়, তাহলে কি মুহাম্মদ গণক হয়ে গেল নাকি? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ দ্বারা আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা বের করে দেন, ওয়ামা হুয়া বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখতে লাগলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথার অনুযায়ী একের পর এক আয়াত পাঠ করে যাচ্ছেন, যখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন এটা কি কোনো কবির কবিতা নেই, তখন হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা আল্লাহ বের করে দিলেন ওমা হুয়া বিকাউলি শাইর। যখন ভাবলেন এটা কি কোনো গণকের গণনা নাকি, তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা এই আয়াত বের করে দিলেন ওমা হুয়া বিকাউলি কাহিন। তখন হযরতে উমর ফারুক, হযরতে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে পড়লেন, তাহলে এটা যদি কোনো কবির কবিতাও না হয়, এটা যদি কোনো গণকের গণনা না হয়, তাহলে এত সুন্দর কণ্ঠে মুহাম্মদ এই কি পড়ছে, এই কি কবিতা পড়ছে না কি পড়ছে আমি জানি না, তাহলে এত মধুর কিভাবে? তখন আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দ্বারা বের করে দেন, তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা কোনো কবির কবিতা নয়, এটা কোনো গণকের গণনা নয়, বরং এটা আল্লাহ প্রদত্ত এমন এক কালাম, যে কালাম শোনার মাধ্যমে মানুষকে আল্লাহ তাআলা অন্ধকার থেকে, গুমরাহি থেকে, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসেন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনুল করিমকে অনেক সম্মানিত করে পাঠিয়েছি। আর এই সম্মানিত অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনুল করিমকে করিম উপাধি দিয়েছেন। আর করিম মানে হলো সম্মানিত। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনকে যদি বলি কোরআন তুমি কারিম, কোরআন বলে হ্যাঁ আমি কারিম, তাহলে তোমার প্রমাণ কি? কোরআন বলে ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি কোরআন কারীম। কোরআনকে যদি বলি, কোরআন তুমি তো তোমার রবের পক্ষ থেকে এসেছো, তাহলে তোমার রব কি কারীম? কোরআন ডাক দিয়া বলেন, হ্যাঁ আমার রব কারীম। আমি বলি, কোরআন তাহলে তোমার প্রমাণ দাও। কোরআন বলে, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আমি যেই রবের পক্ষ থেকে নাজিল হয়েছি, আমার সেই রব কারীম। আমি যদি বলি, কোরআন তুমি তোমার রবের পক্ষ থেকে নাজিল হয়েছো জানি, কিন্তু কোরআন তুমি কার মাধ্যমে নাজিল হয়েছো? কোরআন বলে, আমি নাজিল হয়েছি জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে। কোরআনকে যদি বলি, তাহলে তোমার প্রমাণ দাও। কোরআন আমাকে বলে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। আমি হযরতে জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল হয়েছি। কোরআনকে যদি বলি, কোরআন তুমি জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল হয়েছো জানি, কিন্তু কোরআন তুমি কার উপর নাজিল হয়েছো? কোরআন আমাকে তার ভাষায় উত্তর দেয়, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছি। আমি যদি বলি, কোরআন তোমার ভিতর থেকে তার উত্তর দাও, কোরআন আমাকে বলে, ইন্নাহু লাকুরআনুন কারীম। আমি যদি বলি, কোরআন তুমি কার উপর নাজিল হয়েছে? কোরআন বলে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। যদি বলি, কোরআন তুমি জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল হয়েছে তাও বুঝলাম, তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নাজিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে তারও প্রমাণ দিলা, কিন্তু কোরআন তোমাকে যারা মানবে তাদেরকে যেই পুরস্কার দেওয়া হবে সেই পুরস্কারটা কি কারিম হবে নাকি? সেই পুরস্কারটা কি সম্মানিত হবে নাকি? কোরআন আমাকে জবাব দে, فبشره بمغفرة وأجر كريم।
যে পুরস্কারটা দেওয়া হবে সেই পুরস্কারটাও হবে কারীম। কোরআনকে যদি এভাবে আমি প্রশ্ন করতে থাকি, কোরআনকে কোনো প্রশ্ন করেই আটকানো সম্ভব নয়। কোরআনকে আমি যতই প্রশ্ন করি, কোরআন আমার সবগুলো প্রশ্নের উত্তর দেয়। কোরআনকে যত প্রশ্ন করেছি, কোরআন আমার তার সঠিক সঠিক উত্তর দিয়েছে। এখন কোরআনকে যদি বলি, কোরআন তোমার থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ তোমাকে যদি কেউ না মানে, তাহলে তার কি, তার ব্যাপারে তুমি কি বলো? কোরআন বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। কোরআন বলেন, আমার থেকে যদি কেউ মুখ ফিরিয়ে নেই, অর্থাৎ আমাকে যদি কেউ না মানে, আমাকে যদি কেউ না মানে, আর যদি আমাকে মানে কিন্তু আমার উপর আমল করে না, আর যদিও আমল করে কিন্তু পরিবার পরিজনেরকে আমল করার প্রতি উদ্বুদ্ধ করে না, তাহলে তাদের শাস্তি হলো কিয়ামতের ময়দানে তাদেরকে অন্ধ বানিয়ে উঠানো হবে। তখন তারা বলবেন, ইয়া রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে চক্ষুষ্মান ছিলাম, আমরা তো দুনিয়াতে সব কিছু দেখতাম, সব কিছু জানতাম, কিন্তু ইয়া রব্বে কাবা, এ কাবার মালিক, ইয়া রব্বুল আলামিন, কিয়ামতের এই কঠিন ময়দানে কেন আমাকে অন্ধ বানিয়ে উঠাইছো? তখন আল্লাহ তাআলা বলবেন, তুই দুনিয়াতে তোকে কোরআন দিয়েছিলাম, কিন্তু কোরআনকে মানুষ নাই, কোরআনের উপর আমল করস নাই, যার কারণে আমি তোকে আজ এই কঠিন কিয়ামতের ময়দানে অন্ধ বানিয়ে উঠিয়েছি। ই কালামে জিন্দা কোরআনে হাকিম, ই কালামে জিন্দা কোরআনে হাকিম, লা ইয়াজালাস্তু কদিম। আজকে এই মজলিসে যতগুলো কথা বলেছি, আল্লাহ তাআলা সবগুলো কথার উপর আমল করার তৌফিক দান করুক। এই বলে আমি আমার কোরআন সম্পর্কের বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।